আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যারা সিকলেস লেবুর বাগান করতে চাচ্ছেন, আমার কাছে অরিজিনাল চারা পাবেন। এই দেখেন চারা কলপ দেওয়া হচ্ছে এবং ভালো মানের চারা এবং লেবু সহ ধরাই দেখাই দিতে পারবো। এই চারাগুলো যদি আপনারা নেন একদম কম রেটে পাবেন আমাদের কাছে, আমাদের সরাসরি বাগানের এবং নিজস্ব চারাগুলা। আপনারা চারা যেখান থেকে ক্রয় করবেন দেখে শুনে বুঝে ক্রয় করবেন, আপনারা সাথে থাকবেন যখন চারাগুলো কাটবো। আর যদি আমাদের উপরে বিশ্বাস রাখেন ইনশাআল্লাহ আমরা কোনো চারা খারাপ দিব না। আপনারা যদি বলেন ভাই এরকম ডাল লাগবে, এই ডালটা কাটেন ওই ডালটা কাটেন, বা আপনাদের যদি নিজস্ব লেবার নিয়ে আসেন তাও সমস্যা নেই। আমাদের এই বাগানের প্রায় 20,000-এর মতো চারা আছে। আপনারা যদি 100 পিসও চারাও নিতে চান, আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের চারাগুলো সংগ্রহ করে পাঠিয়ে দিতে পারবো। আপনারা লেবু করলে এটা যেমন একবার লাগাবেন প্রায় 10 থেকে 15 বছর আপনি একটা সিজন খাবেন, বাকি আর কোনো চারা লাগানো লাগবে না। এক গাছেতে একটানা 15 বছর সিজন ফল দিবে লেবু। আপনি টবে লাগান, বাড়ির ছাদে লাগান বা বাগানে লাগান বা নিজস্ব ক্ষেতে লাগান, আপনারা একবার লাগাবেন 12 মাসে ফসল পাবেন। আর এখন বর্তমানে লেবুর দাম অনেক বেশি। লেবুর চড়া, লেবু মাদা, লেবু অনেক উপকারিতা, লেবু শরীরের জন্য অনেক উপকারিতা এবং ডাক্তারদের পরামর্শ অনুযায়ী আমার মতে এই সিকলেস লেবুটা সবারই লাগানো প্রয়োজন, কমপক্ষে একটি চারা হলো, কারণ একটি চারাতে কমপক্ষে 100, 150, 200, 250, 500 পিস লেবু ধরে এবং 12 মাসে লেবু ধরে। আপনি যদি নিজে একটা টবে একটা চারা লাগান তাহলে আপনি আর কোনো দিন লেবু কিনে খেতে হবে না। সেজন্য ভাই বলছি, আপনারা একটি চারা মাত্র অল্প কয়েকটা টাকা দিয়ে, যখন রমজান মাস আসে আপনাদের কাছ থেকে 20 থেকে 30 টাকা পিস একটা লেবু নেয়। আপনারা আমার কথা মতে যদি আপনারা বিশ্বাস করেন, একটা লেবুর চারা আপনি আপাতত নিজের বাড়ির আঙ্গিনা লাগান, 12 মাস আপনারা লেবুর ফলন দিবে ইনশাল্লাহ। যদি কেউ লেবুর চারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 01917842618। এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ, ইমো সবই এই নাম্বার পাবেন। এবং আমার ঠিকানা হলো রাজাবাড়ি মুক্তাগাছা ময়মনসিংহ। সরাসরি বাগানে এসে আপনারা চারাগুলো ভিজিট করে দেবেন, আপনাদের চায়ের দাওয়াত রইল। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত সকল প্রকার চারা আমার কাছে পাবেন, যে কোনো প্রকার চারা, বাংলাদেশের যে কোনো প্রকার চারা আমার এই চ্যানেলের মাধ্যমে, আমার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন কুরিয়ার মাধ্যমে। সেজন্য ভাই আপনাদেরকে বলবো, যেখান থেকে চারা সংগ্রহ করেন না কেন, কথার সাথে কাজে মিল রেখেই চারাগুলো সংগ্রহ করবেন, যেন ফলন ভালো হয় 12 মাস ধরে এবং ডালগুলো যেন ভালো থাকে। গাছ কয়েক প্রকার থাকে, সেজন্য ভাই আসলেও যারা চারা চিনে, গাছ চিনে, জাত চিনে, জাতের উপরে নির্ভর করে আপনাদের ফলন। যদি যে কোনো চারাই নেন 12 মাস বলে দিব কিন্তু আপনার ফলন ধরবো না, এরকম কোনো চারা আপনারা সংগ্রহ করিয়েন না। কারণ ধন্যবাদ ভাই।